যে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন গাইবান্ধা সরকারি কলেজের পক্ষ হতে আমরা যে সাত দফা দাবিতে গণস্বাক্ষর সংগ্রহ করেছি, এই গণস্বাক্ষর যে সাতটা দফা আমরা নিয়ে এসেছি, এছাড়া আমাদের আরও অনেক দাবি আছে, তার মধ্যে যে প্রমিনেন্ট দাবি সেগুলো আমরা যুক্ত করেছি। আমরা দেখছি যে প্রশাসনকে আমরা সেই সাত দফা দাবিতে গণস্বাক্ষর সংগ্রহ করার পরে সেই স্বাক্ষর জমা দিয়েছি এবং এমপি মহোদয়ের সঙ্গে কথা বলেছি আমরা এই বিষয়টা নিয়ে। তারপরেও আমাদের শিক্ষার্থীদের সেই দাবিগুলো পূর্ণ হচ্ছে না। আমরা বলেছি যে অবিলম্বে ছাত্র হোস্টেল খুলে দিতে হবে। আমরা বলেছি যে আমাদের বাস সার্ভিস চালু করতে হবে। আমরা বলেছি যে আমাদের শিক্ষকের সংকট, আমাদের সেমিনারের পর্যাপ্ত বই নেই। আমরা বলেছি আমাদের বোনদের জন্য কমন রুম নেই। আমরা বলেছি যে আমাদের কমন রুমে যে ফেসিলিটি থাকা দরকার, আমাদের স্বাস্থ্যসম্মত ওয়াশরুম থাকা দরকার, সেই স্বাস্থ্যসম্মত ওয়াশরুম নেই।
আমি তো কলেজের মধ্যে আছি, একটা প্রোগ্রাম হচ্ছে তো এই প্রোগ্রামটা
আমাদের এই নানাবিধ সংকট, আমাদের শিক্ষার্থীরা দূর দূরান্ত থেকে সকালবেলা প্রাইভেট পড়ার জন্য আসে, না খেয়ে আসে। আমরা বলছি যে শিক্ষক পরিষদের পরিচালনা এখানে ক্যান্টিন চালু থাকতে হবে, যে ক্যান্টিনে আমরা স্বাস্থ্যসম্মত খাবার খাবো, সেই ব্যবস্থা নেই।
এখনই আসবো।
আমরা শিক্ষার্থীরা বসে থাকবো, সেই বসার জন্য আমরা বলছি ছাউনি স্থাপন করতে হবে।
আচ্ছা আসতেছি, এই যে এটা কাভার করে চলে আসছি।
আমরা বলেছি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ করতে চায়, সেই জন্য আমরা বলেছি পুরো ক্যাম্পাসে আমাদের ওয়াইফাই সেবা পরিষেবা দিতে হবে। আমরা বলেছি যে স্মার্ট বাংলাদেশের যে উপকরণগুলো থাকা দরকার, যেমন আমাদের শিক্ষা শিক্ষার সঙ্গে সম্পর্কিত আমাদের শিক্ষা প্রতিষ্ঠান অবকাঠামো, সেখানে যেমন আমাদের ক্লাসরুম আছে, সেখানে যেমন বেঞ্চ আছে, হোয়াইট বোর্ড আছে, আমার বই খাতা আছে, টিচার আছে, একইভাবে আমাদের মাল্টিমিডিয়া সমৃদ্ধ ক্লাসরুম থাকা দরকার। একইভাবে আমাদের ক্লাসে ওয়াইফাই থাকা দরকার। আমাদের দেখছি যে আমাদের এত কিছু নাই, কিন্তু তারপরে আমরা দেখছি আমাদের আছে, আমাদের উন্নয়ন হয়েছে। সে কিসের উন্নয়ন হয়েছে? আমাদের শিক্ষার্থীরা যে টাকা দেয় প্রতি বছরে ছাত্র সংসদের জন্য, আমাদের ছাত্র সংসদ আজও খুলছে না। আমরা এখান থেকে কলাপসিবল তালা লেগে দিয়েছি, আমাদের ছাত্র সংসদ খুলে দিলে তারপরে আমরা এই তালা খুলে দেবো। বন্ধুগণ, আমরা বলেছি যে কার জন্য টাকা নেওয়া হচ্ছে, এই যে প্রতিনিয়ত যে শিক্ষার্থীদের টাকা নেওয়া হচ্ছে বাস সার্ভিস চালু করার জন্য, আমাদের ভূতপূর্ব অধ্যক্ষ মহোদয় মিজানুর রহমান স্যার তিনি বলেছিলেন যে দুই হাজার উনিশ সালের জানুয়ারি মাসে তিনটি বাস ক্রয় করা হবে, কিন্তু এখন দুই হাজার চব্বিশ সালে এসেও আমরা সেই বাস পাচ্ছি না। সহযোদ্ধা বন্ধুগণ, আমাদের যে দাবি, এই দাবির পক্ষে আজকে আমরা প্রশাসনিক ভবনে অবস্থান নিয়েছি। যদি প্রশাসন আমাদের সেই দাবিগুলো না মেনে নেয় তাহলে আমরা হয়তোবা একটা বৃহত্তর কর্মসূচিতে যাব। আমরা প্রশাসনকে সেটাই বলতে চাই যে আমাদের প্রতিটি বিভাগের যে সংকটগুলো সেগুলো সমাধান করতে হবে। বন্ধুগণ, আমরা বলেছি যে এত কিছু উন্নয়ন হয়নি, তারপরে যে উন্নয়নটি হয়েছে সেটা হচ্ছে আপনারা যদি ডিপার্টমেন্টগুলোতে যান, আপনি যদি প্রশাসন যে রুমে বসে থাকে সেটাকে দেখেন, দেখবেন সেগুলো সম্পূর্ণ এসি নিয়ন্ত্রিত। আমাদের যে দাবদাহ গেল কিছুদিন আগে, আমাদের শিক্ষার্থীরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তারা মৃত্যুবরণ করেছে এই দাবদাহের কারণে, অথচ আমাদের বসার জন্য আমাদের ছাত্র সংসদ সেটা খুলে দেওয়া হচ্ছে না। আমরা বলছি অবিলম্বে আমাদের ছাত্র সংসদ খুলে দেন এবং অন্তত আমাদের মাথার উপরে একটা সিলিং ফ্যান থাকুক, যেখানে প্রশাসনের মাথা সবসময় এসি রুমে থাকেন। সহযোদ্ধা বন্ধুগণ, আমরা আজকের যে দাবিটা করছি যে অবিলম্বে আমাদের ছাত্র সংসদ খুলে দিতে হবে এবং আমরা এখান থেকে ছাত্র সংসদে গিয়ে আমাদের সেই কার্যক্রমটি আমরা সম্পূর্ণ করব। আমরা প্রশাসনকে এখান থেকে জানাতে চাই যে ছাত্র ইউনিয়ন আমার একটি ছাত্র সংগঠন, এরা ভাঙচুর করে না, এরা আগুন সন্ত্রাস করে না, অগ্নি সন্ত্রাসের রাজনীতি করে না। এরা লেখাপড়া করতে চায়, লেখাপড়া করতে গিয়ে যে শিক্ষকের সংকট, সেই সংকট নিরসন করতে হবে, সেই সংকট নিরসনে কার্যকরী পদক্ষেপ নিতে হবে। আমরা বলছি যে আমাদের সেমিনারে বই নেই, আমাদের বোনদের বসার জন্য কমন রুম নেই, আমাদের স্বাস্থ্যসম্মত ওয়াশরুম নেই, এটা কারা নিশ্চিত করবে? আমাদের শিক্ষার্থীদের জন্য ভর্তির সময় প্রতি বছরই টাকা নেওয়া হচ্ছে, বছরে বছরে টাকা নেওয়া হচ্ছে, এগুলো আসলে কোথায় যাচ্ছে তার সঠিক উত্তর আমরা পাচ্ছি না। সেই টাকার অ্যামাউন্ট পাহাড় সমতুল্য হচ্ছে, কিন্তু আমাদের বাস সার্ভিস চালু করা হচ্ছে না। বারে বারে আমরা এই কথাগুলো বলছি। আমাদের দীর্ঘদিন থেকে সাত দফা দাবিতে যে আন্দোলন চলমান আছে, সেই সাত দফা দাবিতে আজকের আমাদের এই ছাত্র সমাবেশ এখানে অনুষ্ঠিত হচ্ছে। আমরা প্রশাসনকে সুস্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, যদি আগামী দিনের মধ্যে আমাদের যদি এই দাবিগুলো না মেনে নেওয়া হয়, তাহলে আমরা হয়তো আরো বৃহত্তর আন্দোলনের দিকে চলে যাব। আমরা প্রশাসনকে বলতে চাই যে আমাদের পুরো ক্যাম্পাসের শিক্ষার্থীদের সাথে যে সাত দফা দাবি, সেই সাত দফা দাবি মেনে নিতে হবে এবং অবিলম্বে আমাদের ছাত্র হোস্টেল চালুকরণ, বাস সার্ভিস চালুকরণ, শিক্ষক সংকট দূর করা, এই যে কার্যক্রমগুলো আছে এগুলো করতে হবে এবং ওয়াইফাই পরিষেবার আওতায় যুক্ত করতে হবে। শিক্ষক মহোদয়দের পরিচালনায় একটি ক্যান্টিন চালুকরণ করতে হবে। যদি ক্যান্টিন থাকে তাহলে আমার যে ভাইরা, যে বোনরা সকালবেলা প্রাইভেট পড়ার জন্য আসে, তারপর ক্লাসে আসে, তারা না খেয়ে থাকে, অনেক সময় ক্ষুধার কারণে তারা ক্লাস না করে চলে যায়। বন্ধুগণ, আমরা সেই জন্য বলছি যে শিক্ষক পরিষদের পরিচালনায় ক্যান্টিন থাকতে হবে। বন্ধুগণ, আমরা এই জন্য বলছি যে আমাদের বোনদের জন্য কমন রুম থাকবে। আমরা দেখছি বাংলা বিভাগে একটি পরীক্ষা হচ্ছে দুইটি শ্রেণীকক্ষে, কিন্তু আমাদের বোনরা বাইরে দাঁড়িয়ে আছে দাবদাহে, তাদের বসার জন্য কমন রুম নেই। আমরা বলেছি প্রতিটি বিভাগ অনার্স বিভাগ স্বাধীন, সেই অনার্স বিভাগে একটি কমন রুম থাকতে হবে। আমাদের এই কমন রুম না থাকার কারণে আমাদের বোনরা সেই তাদের অবসর সময়ে সেখানে বসতে পারছে না, তাদের ওয়াশরুমে যাওয়া দরকার সেটা করতে পারছে না। বন্ধুগণ, আমরা এই প্রশাসনকে শুধু এটা শুধু বলবোই না, আমরা সেটা বাস্তবায়ন দেখতে চাই। কারণ আমরা বছরের বছর শুধু আশ্বাস পেয়ে যাচ্ছি। সে দুই হাজার উনিশ সালে পয়লা জানুয়ারিতে বাস কেনার কথা ছিল, আজকে দুই হাজার চব্বিশ সালেও বাস কেনা হয়নি। বন্ধুগণ, আমরা সেই আন্দোলনকে আরো জোরদার করার জন্য বৃহত্তর ছাত্র সমাজকে সাথে নিয়ে সেই অধিকার আদায়ের যে লড়াই করছি, আমরা সেই কথাটুকু বলতে চাই। আমাদের যে কর্মসূচি ছিল, এজন্য আমরা একটা ব্যানার করেছিলাম সহযোদ্ধা বন্ধুগণ। আমরা সেই ব্যানারটি যখন এই দাবিতে পড়ে